নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, এবার হতে চলেছে দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ, যা একশো বছরের মধ্যে দীর্ঘতম চন্দ্রগ্রহণ হতে চলেছে। রাতের আকাশ যেন পূর্ণিমার চাঁদ হারিয়ে যাবে, অন্ধকার ছেয়ে যাবে চারিদিকে। টানা তিন ঘন্টা তিরিশ মিনিট অর্থাৎ সাড়ে তিন ঘন্টা চলবে এই চন্দ্রগ্রহণ। এ এক ভয়াবহ দৃশ্য যার সাক্ষী হতে চলেছে ভারত, বাংলাদেশ সহ গোটা বিশ্ব। এছাড়া দুই হাজার পঁচিশ সালে কয়টি চন্দ্রগ্রহণ দেখা যাবে, বাংলাদেশ ও ভারতের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিই বন্ধুরা এক নজরে, চন্দ্রগ্রহণ ঘটে সূর্য, পৃথিবী, চন্দ্র একটি সরলরেখায় বিরাজমান হলে পৃথিবীর ছায়া পড়ে চন্দ্রের ওপর ও পূর্ণিমার রাতে চাঁদ যেন হারিয়ে যায় রাতের আকাশে। এটি ঘটে কারণ চাঁদের কোনো নিজস্ব আলো থাকে না। সূর্যের আলোতে চাঁদ আলোকিত হয়, কিন্তু পূর্ণিমার রাতে অনেক সময় পৃথিবী চলে আসে চন্দ্র ও সূর্যের মাঝে, আর একে আমরা বলি চন্দ্রগ্রহণ। সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ সংগঠিত হবে। এটি এই বছরের শেষ চন্দ্রগ্রহণ। আসুন দেখে নিই এই গ্রহণটি বাংলাদেশ ও ভারতের কোন কোন অঞ্চল থেকে দেখা যাবে। সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সংগঠিত হবে, মানে এদিন পৃথিবীর ছায়া ঢেকে যাবে চাঁদ ও পূর্ণিমার রাতে অন্ধকার হয়ে যাবে চারিদিক। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি আরম্ভ হবে রাত্রি দশটা সাতাশ মিনিটে, পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি এগারোটা তিরিশ মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশ থাকবে রাত্রি বারোটা এগারো মিনিটে। গ্রহণটি সমাপ্ত হবে রাত্রি বারোটা তিপ্পান্ন মিনিটে, অর্থাৎ বাংলাদেশে গ্রহণটি তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। এখন দেখে নেব ভারতীয় সময়। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি আরম্ভ হবে রাত্রি নটা সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আরম্ভ হবে রাত্রি এগারোটায়। গ্রহণের মধ্য সময় থাকবে রাত্রি এগারোটা একচল্লিশ মিনিটে ও গ্রহণটি সমাপ্ত হবে রাত্রি বারোটা তেইশ মিনিটে। এদিন রাতে দেশের অধিকাংশ এলাকার আকাশই পরিষ্কার থাকতে পারে, সুতরাং গ্রহণটি দেখতে তেমন সমস্যা হবে না। আর এই গ্রহণটি খালি চোখেই দেখা যাবে। গ্রহণের জন্য অন্য কোনো প্রকার সাবধানতা অবলম্বন লাগবে না। সকল প্রকার কুসংস্কার থেকে দূরে থাকুন। গ্রহণের সকল স্তর বাংলাদেশ ও ভারতের সমস্ত এলাকা থেকেই দেখা যাবে, অর্থাৎ এই গ্রহণে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ভিডিওটি শেয়ার করুন সকলের সঙ্গে ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।